উৎসবের শেষ বেলা, এবার বিসর্জন। জগদ্ধাত্রী প্রতিমার বিসর্জনের তোড়জোড় চন্দননগরে। বিসর্জন উপলক্ষে Chandannagar রেল স্টেশনে চোখে পড়ে একেবারে অন্য দৃশ্য। রেল লাইন পার করে অন্য পারে নিয়ে যাওয়া হয় একাধিক প্রতিমা, কারণ শহরের পূর্ব দিকেই গঙ্গা। একই রীতি সুভাষপল্লী উত্তরপাড়ার পুজোর প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রেও। বিসর্জনের জন্য সাময়িক বন্ধ রাখা হয় হাওড়া বর্ধমান মেন শাখার ট্রেন চলাচল। বিদ্যুৎহীন রাখা হয় ওভারহেডের তার। তদারকি করেন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা। ভিড় করে মানুষ দেখেন জগদ্ধাত্রী প্রতিমার রেল লাইন পেরোনোর দৃশ্য। পুজো যেমন জাঁকজমকের, চন্দননগরের বিসর্জনের শোভাযাত্রাও তেমনই জমজমাট। মণ্ডপে মণ্ডপে প্রতিমা বরণ, ঢাকের বাদ্যি, উলুধ্বনিতে মুখরিত Chandannagar. এর আগে বিসর্জনের কারণে বিদ্যুৎহীন রাখা হতো গোটা শহর, তবে এবার সে রীতিতে ইতি। বিদ্যুৎ সংযোগ নিরবিচ্ছিন্ন রেখেই বিসর্জনের ব্যবস্থা করেছে প্রশাসন। চন্দননগরের শোভাযাত্রার দিকে তাকিয়ে থাকে গোটা রাজ্যের মানুষ। মহা সমারোহেই নিরঞ্জনের আয়োজন আলোর শহরে।